আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো গ্রিন হাউস এগ্রো নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের মাঝে এক উদ্যোক্তা ভাই আসছে, উনি ঢাকা থেকে আসছেন। ঢাকা কোথায় থেকে আসছেন?
ঢাকা বাইপাইল থেকে এসেছি।
বাইপাইল। আচ্ছা, ওখানে তো শহর, ওখানে কি জমি জমা আছে?
হ্যাঁ ভাই, শহরের সাইডে অনেক জমি জমা আছে।
আচ্ছা, তো ওখানে আপনি কি কি চাষ করতেছেন?
ওখানে আমি টমেটো চাষ করি, তারপরে মরিচ চাষ করি, আরও পেঁপে আছে, এগুলা কিছু কিছু সময় আর কি আছে, তো এগুলা চাষ করি।
হুম, আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি কি কি চারা নিতে আসছেন?
আমি আজকে টমেটো চারা নিতে আসছি আর মরিচ চারা।
মরিচ চারা নিতে আসছেন।
হ্যাঁ
তো আপনি ওখানে যে চাষ করেন, চাষ করে একটু সুবিধা পাওয়া যায় মনে হয়, বাজার বাজার ক্যাপাসিটি বেশি পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি যেগুলা চাষ করি ওগুলা আড়তে নিয়ে যাইতে হয় না, আমার পাশেই বাজার আছে আর লোকজন আছে, ওসব ক্ষেতের থেকেই নিয়ে যায় সব।
ক্ষেতের থেকেই মানুষজন এসে নিয়ে যায়।
হ, দেখে তাজা সবজি চাষ করি, ওখান থেকে সব ওরা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আমি যেটা আপনার কাছ থেকে শুনলাম যে গত বছর আমাদের কাছ থেকে আপনি চারা সংগ্রহ করছিলেন অন্য একটা লোকের মাধ্যমে, তো সেইটা কি যাচ্ছিল এবং
হ্যাঁ, আমি সেটা ছিল ইয়ার মালিক সিডের সুপার হট মরিচ।
সুপার হট, তো এটার পারফরমেন্স কেমন দেখছেন?
হ্যাঁ, এটার পারফরমেন্স খুব সুন্দর এবং গাছ অনেক দিন থাকে আর কি, মারা যায় না। অনেক বৃষ্টি হওয়ার পরও আমার গাছের কোনো ক্ষতি হয় নাই। আমি এখনও হারভেস্ট করতেছি ওখান থেকে।
এখনো হারভেস্ট করতেছেন? প্রায় এক বছর হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো যদিও আপনার এটা অনেক দূরে, যদি কাছে থাকতো তাহলে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতাম। তো আপ- আমাদের উদ্দেশ্য আসলে আমাদের গ্রিন হাউস এগ্রো নার্সারির উদ্দেশ্য হচ্ছে কৃষকদের হাতে সুস্থ এবং সঠিক জাতের চারাটা তুলে দেওয়া। তো আমি আপনাদেরকে একটু দেখাই, আমার সাথে ভাই আসছে, যে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, একটু হাতে নেন। আচ্ছা, এই চারাগুলো আসলে দেখতে কোয়ালিটি কেমন?
এগুলা চারার কোয়ালিটি খুব সুন্দর। উম, এগুলা নিয়ে যদি লাগানো যায় তাহলে মনে হয় না কোনো সময় যে একটা চারা মারা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু একদম পারফেক্ট সাইজ এবং শিকড়যুক্ত,
কারণ হ্যাঁ, কোনো একটা চারারও কোনো শিকড় একটা ছিঁড়বে না, আর কোনো সময় একটা চারা মারাও যাবে না, কারণ মারা যাওয়ার কোনো অপশনই নাই।
অপশনই নাই। হ্যাঁ, মারা যাবে কি কেন, এটাই তো একটা বড় প্রশ্ন যে কেন মারা যাবে।
সেইটাই, হ্যাঁ।
তো এখন বিষয় হচ্ছে যে দেখেন, কৃষকের মেইন প্রবলেমটা কি, এটা যদি আমরা বুঝি, সেটা হচ্ছে সঠিক জাত এবং সুস্থ চারা। যদি আপনি জাতের ক্ষেত্রে ধরা খান তাহলে কিন্তু পুরো প্রজেক্টটা আপনার লস হয়ে যাবে। হ্যাঁ, আর আর হচ্ছে সুস্থ চারা, চারা যদি সুস্থ না হয় তাহলে এক বিঘা জমিতে আপনি যদি দশ হাজার পিস চারাও রোপণ করেন তাহলেও কিন্তু কোনো লাভ নাই।
হুম।
আপনি সঠিক নিয়মে যতগুলো চারা প্রয়োজন সুস্থ চারা রোপণ করবেন, দেখবেন যে সবগুলো চারা এককভাবে বেড়ে উঠতেছে এবং সবশেষে কিন্তু কৃষক লাভবান হচ্ছে। তো আপনারা যারা সুস্থ এবং সঠিক জাতের সবজি চারা খুঁজছেন, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করে নিয়ে চাষাবাদ শুরু করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura. এবং আমাদের যে স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চারা ডেলিভারি নিতে পারবেন। তো রবি দাদা, হ্যাঁ আপনার নাম রবি, তো রবি ভাই আপনি আমাদের দর্শক এবং আমাদের নার্সারি সম্পর্কে একটু কিছু যদি বলেন।
হ্যাঁ, রবি দাদা। হ্যাঁ, আমার নাম রবি দাদা। এখানে চারা খুব সুন্দর পাওয়া যায়। দর্শকদের ক্ষেত্রে বলতেছি, আপনারা যদি কোনো সময় চারা ক্রয় করেন তাহলে আমাদের এই গ্রিন হাউস থেকে চারা নিয়ে যেতে পারেন। এখানে সুস্থ সবল চারা পাওয়া যায় এবং চারা নিয়ে জমিতে স্থাপন করলে এই চারার কোনো মাইর যাওয়ার সম্ভাবনা নাই, কারণ এই বিশ্বমানের পলি হাউস, এখানে যে চারা উৎপাদন হয় এটা অন্য কোনো জায়গায় পাবেন না আপনারা।
জি
রোগমুক্ত চারা একদম।
জি, এটা অবশ্যই, কেননা উনি সেই ঢাকা বাইপাইল থেকে এখানে আসছে। তো নার্সারি তো অনেক আছে, এই রাস্তার মাঝে অনেকগুলো নার্সারি আছে এবং অনলাইনে বিভিন্ন জায়গায় আছে।
হুম।
তো তিনি এখানে সরাসরি আসছেন, আজকে যে দ্বিতীয় দিন তিনি আসলেন, এসে কিন্তু এখান থেকে চারা সংগ্রহ করতেছেন। তো সমস্ত দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।